আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জনাব সাইদুর রহমান চুরিওয়ালা। কিছুদিন আগে এই দোকানটি তার পুড়ে ছারখার হয়ে যায়। এরপর নতুন করে তিনি আবার মালামাল গোছাতে শুরু করেছেন। এখনও অনেক মালামাল আসলে তার দোকানে পাওয়া যাচ্ছে না। আমি একটু দেখাই যে কিভাবে তিনি নতুন করে শুরু করেছেন। দেখুন। হ্যাঁ, নতুন করে যেহেতু আবার তিনি গুছিয়ে তুলছেন, সেটা একটু দেখানোর চেষ্টা করছি দর্শককে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ।
পুড়ে যাওয়া দোকান আবার নতুন করে সাজাচ্ছেন, বিষয়টা কতটা চ্যালেঞ্জিং, কতটা কষ্টের জানতে চাই।
কষ্ট এখন আল্লাহ এই জমি জমা বেচা কোন।
ও, জমি বিক্রি করলেন?
হ্যাঁ।
এক বিঘা জমি বিক্রি করলেন?
হ্যাঁ।
কয় টাকাতে বিক্রি করলেন এক বিঘা জমি?
এই 6 লাখ টাকা।
6 লাখ টাকা। মাঠের জমি?
হ্যাঁ।
ধানের জমি?
ধানের জমি।
দর্শক দেখতেই পাচ্ছেন যে আসলে এমন হয়ে সর্বশান্ত তিনি হয়েছিলেন যে একদম নিঃস্ব হয়ে গেছিলেন। এখন তার আবাদি জমি বিক্রি করে তাকে আবার এইভাবে নতুন করে দোকান সাজাতে হচ্ছে। দেখতেই পাচ্ছেন। দেখুন, এখনো কিন্তু অনেক মালামাল তার দোকানে নাই। আচ্ছা, এখন পর্যন্ত কয় টাকার মাল তুলতে পেরেছেন আপনি দোকানে?
তুলেছে 2-3 লাখ টাকা।
2-3 লাখ টাকা তুলেছেন। যে দোকানে প্রায় 20 লক্ষাধিক টাকার মালামাল ছিল, সেই দোকানে 2-3 লক্ষ টাকার মালামাল তিনি তুলেছেন। এখন মানে এখনো তো আপনার অনেক মালামাল তুলতে বাকি আছে নাকি? কোন কোন মালামাল এখনো তুলতে পারেননি আপনি?
এখন বিভিন্ন মাল তুলতে পারিনি, ব্যাগ ট্যাগ এখনো মাল তুলতে পারিনি, রাইস কুকার টুকার।
রাইস কুকার, অনেক দামি দামি মালামাল ছিল, ওগুলো এখনো তুলতে পারেন নাই?
না।
শুধুমাত্র ওই যে চুড়ি, ফিতা, কসমেটিক্স, এই সমস্ত যেগুলো একটু কম দামি প্রোডাক্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন, এই যে চুড়ি, ফিতা, এগুলো তিনি মূলত মোটামুটি করে দোকানে মালামাল তুলেছেন। এবং যেগুলো আপনার দামি মালামাল, দামি মালামাল হচ্ছে আপনার রাইস কুকার, প্রেসার কুকার, এ ধরনের অনেক দামি মালামাল, দামি প্রোডাক্ট কিন্তু তার দোকানে ছিল, সেগুলো পুড়ে সব নষ্ট হয়ে গেছে। ব্যাগপত্রগুলো, ব্যাগগুলো মোটামুটি দামি হয় আর কি, সেগুলো তিনি আসলে তুলতে পারেননি।
তো সব মিলে তাহলে কতদিনের মধ্যে দোকান এরকম আবার রমরমা ব্যবসা শুরু হবে বলে মনে করছেন?
আল্লাহ দিতে হবে।
হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহ দিলেই হবে।
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম সাইদুর রহমান চুরিওয়ালা, তার দোকানের লোকেশনটি আপনাদের দেখাই দিই। উপজেলা পরিষদের বাম দিকে কামাল কম্পিউটার, কামাল কম্পিউটারের পরেই মূলত তার দোকানটি। এই ছিল আজকের মতো। ভালো থাকবেন সবাই, আর ওনার জন্য একটু দোয়া করবেন, উনি যাতে আবার নতুন করে গুছিয়ে তুলতে পারেন, কারণ ওনার তো সব কিছু শেষ হয়ে গেছে, আবার তিনি শূন্য থেকে শুরু করছেন। এখানে চেয়ার টেবিলগুলো দেখতে পাচ্ছেন। সো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যাতে নতুন করে আবার তার ব্যবসাকে রানিং করতে পারেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।